ওরে বাবা, সব খাবার রানীমা। হ্যাঁ, আরেকটা বড়। কোনো নতুনত্ব মাছ এনেছো বাজার থেকে?
কিন্তু আমি কথা বলতে পারছি না।
আজকে ছিল ফাইনালি সর্দি সোনার কানে দুলটা হাতে পাওয়ার দিন, কিন্তু এতটাই ব্যাড লাক আমরা যেতে পারলাম না। কেন পারলাম না? বর আজকে আশা দিয়েছে এক ব্যাগ ভর্তি বাজার করবে, সেই আশাতেও উনি পানি ফেলে দিল। কি যে বলবো। আর লিটিল গোল্ড আজকে সেজেছে ঠাকুমা বুড়ি। আর জানো তো, কাছের মানুষ যখন আমাকে হিংসা করে, সাহায্য করে না, তখন আমি মনে করি এটাই আমার লাইফের সব থেকে বড় অ্যাচিভমেন্ট। কেন বললাম, সেই সমস্ত নিয়েই আজকের ব্লগটা সাজিয়েছি। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি, আর হোপফুলি আজকের ব্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। সকাল সকাল তোমাদের গোপুচন্দ্রকে অর্ডার দিয়ে দিয়েছি, যা যা নেই সেই সমস্ত বাজার থেকে পাঠিয়ে দিয়েছে। দেখতেই পেলে লিটিল গোল্ডের যে গুঁড়ো দুধটা, মানে ও সুজির ভেতর যে দুধটা খায় সেই দুধটা শেষ হয়ে গেছে। আর তা বাদে ওর ছোটো পিপির বানানো হাতের প্রোটিন পাউডার রয়েছে, সেই গুঁড়ো এক চামচ মতন দিয়ে দিই, সেটা দিয়ে লিটিল গোল্ডকে সুজি খাওয়ায় সকালবেলা। তার ভেতর একটু চিনিও দিই আমি। আর লিটিল গোল্ডের দুধটা আজকে ছদি ওপাশ থেকে দিতে পারেনি, কারণ সকালবেলা ও পায়েস রান্না করেছে। মানে মানুষটা মিষ্টি খেতে এত পছন্দ করে, এত পছন্দ করে, কি বলবো। তো আমি এবার রান্নাঘরে ঢুকে গেছি, ঢুকে দুপুরবেলা যা যা রান্না বান্না হবে তার জোগাড় যন্ত্র করবো। ওদিকে ফ্রিজ খুলে দেখি ফ্রিজে শুধু চিংড়ি মাছই রয়েছে, আর কোনো মাছই নেই। এবার তোমাদের গপুদাকে বললাম মাছ বাজার করো, উনি বলছে এই তো মাছ বাজার নিয়ে আসছি, এই তো মাছ বাজার নিয়ে আসছি। আর 10 মিনিট 15 মিনিট বাদে বাদে আমি ফোন করবো, তার 20 মিনিট বাদে বাদে উনি কল ব্যাক করবে, করে একটাই কথা, আর কি আনবো, আর কি আনবো। আমি বললাম আরে ভাই যা আনতে বলছি সেটা তো আগে আনো, তারপর তো বলবো আর কি আনবে।
কি আর জামাটা এখানে খুলে এখানেই ফেলে রেখে দিয়েছো?
আর কি দেবো?
কাঁঠাল কাঁঠাল।
কাঁঠাল, এইটাই কি সেই সোমার কাঁঠাল?
হ্যালো, তুমি কোথায় গো?
গালা গালা কাঁঠাল।
একটু দীপকের কাছে যাও তো, আমি ফোন করবো।
যাকে যাক, বরেরা নিন্দে মন্দ করে কাজ নেই। এখন এই বাজার থেকে মনে হয় কাতলা মাছ নিয়ে আসছে। আমাকে ফোন করে বললো কাতলা মাছ আনছি। বললাম আর বাজারে কোনো মাছ পাওয়া যায় না? উনি নাকি বাজারে গেলে ভুলেই যায় কি কি মাছ আনাকে আমি খাই। মানে কি বলবো, আর তোমাদের কারো বর তোমাদের জীবনটা এরকম তিতবিরক্ত করে খায়। আমার তো মনে হয় তোমাদের গোপুদা যদি মানে একদম সাত সকালবেলা অফিসের জন্য বেরিয়ে যেত, সারাদিন দেখা সাক্ষাৎ পেতাম না। আমি আমার মতন বাজারঘাট করলাম। ওই যে তোমাদেরকে বলি না, আগে আমি মাছ বাজার করতে যেতাম ওনার এই অত্যাচারের হাত থেকে বাঁচতে। অর্ধেক দিনই মাছ বাজারে মাছ কাটাতে দিয়ে উনি ভুলে যায়, রাতের বেলা সেই সমস্ত মাছ নিয়ে আসে। তোমরাই বলো সেই সমস্ত মাছ খেতে ইচ্ছা করবে? কত লোক তাকে দেখেছে, কত লোক তার এদিক ওদিক হাত বদল হয়েছে, সেই সমস্ত মাছ খেলে কেউ কোনোদিন সুস্থ থাকে? এর জন্যই তো আমি মনে করি আমার এত অসুস্থ রোগ ধরেছে।
কি রান্না করবে তুমি?
কি রান্না করবো? তুমি বললে কই মাছ আসছে, আবার দেখাচ্ছে এইরাম এইরাম ভাবে কই মাছ আসছে। এই হলো কই মাছ, এই দেখো জ্যান্ত লাফাচ্ছে।
চালানি করে খাওয়ার থেকে, চালানি করে খাওয়ার থেকে কাতলা মাছ খাওয়া।
কিছু না খাওয়ার থেকে মরে যাই তো ভালো, সব থেকে বেকার জিনিস খাওয়ার থেকে মরে যাই তো ভালো।
এটা দেশি কাতলা মাছ।
আচ্ছা, তোমাদের গোপুচন্দ্র যে মাছ নিয়ে এসছে অতগুলো কাতলা মাছ আর আজকে রান্না করিনি, কারণ রাতের বেলা ভেবেছি একটু চিলি চিকেন রান্না করবো। তাই এখানটাই দেখতে পাচ্ছ যে কয় পিস মাছ এনেছিল, 2-4 পিস মাছ আমি আলাদা করে রেখে দিয়েছি। আর এখান থেকে এক পিস তোমাদের লিটিল গোল্ডের ভাজা দেবো, এক পিস তোমাদের গোপুদার ভাজা, বাকিটা দিয়ে ঝোল করবো। ফ্রিজে সেরকম কোনো সবজি না এখন স্টোর করছি না, যেহেতু সর্দি ওপাশে রান্নাবান্না করে, নিরামিষ রান্নাবান্নাই করে, তো ওপাশ থেকে দিলে সবজি এক্সট্রা হয়ে যায়। মার পাঠানো খাবার দাবার থাকে, সেগুলো একদিনের জায়গায় দুদিন বসে খেলেই বাসি হয়ে যায়। যেমন আজকে মোচার ঘন্টটাতে চিংড়ি মাছ দেবো, ভেবেছি ওখান থেকে কয়েকটা চিংড়ি মাছ ভেজে আলাদা করে রেখে দেবো। তোমাদের লিটিল গোল্ড আগের দিন চিংড়ি মাছ এত ভালো খেয়েছে, তোমাদেরকে তো লাস্ট ব্লগে বললাম। তো ওর পাশাপাশি ইলিশ মাছটাও তোমাদের লিটিল গোল্ড জানো তো খুব ভালো খায়। আর আজকের এই যে কাতলা মাছটা একদম টাটকা।
খাবো মা?
বলো একটা নতুনত্ব কিছু বলো।
একটা নতুনত্ব, তুমি কি কোনো নতুনত্ব মাছ এনেছো বাজার থেকে? মানে আমাকে এসে জিজ্ঞাসা করছো তুমি কি মাছ খাও গো? আমি তো বিয়ে 7 বছর পরে এসে তুমি জিজ্ঞাসা করছো তুমি এই মাছ খাও, ওই মাছ খাও, আর মাছ খাও, মোরলা মাছ খাও, কেন কোনোদিন মাছ খাও?
শুধু তো বলে এই মাছ ভালো খায় না, ওই মাছ ভালো খায় না, এই বলো।
আমি কি ভালো খাই, কি ভালোবাসি, কি জানো, কি জানো, জানার চেষ্টা করেছো কোনো সময়?
সব জানি।
এই আনুষঙ্গিক বৌদিদের গল্প বলো, আনুষঙ্গিক পাড়া প্রতিবেশী লোকজনদের কথা বলো, কে কি ভালো খায় সব তার বাড়িতে পৌঁছে যাচ্ছে। কিন্তু আমার কপালটা এরকম ফাটা বেরোলো, কোন পাপের ফল আমি জানি না, যে এত ভগবান আমার কষ্ট, মানে কপালে এত কষ্ট লিখেছে। কি খাচ্ছ মা?
Chicken, chicken chips.
হ্যাঁ Chicken chips খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, যাও ঠাকুর নাম করে আসো, যাও। হুম যাও যাও যাও। ঠাকুর নাম করে। ও পাপড় নিয়ে আর একজন ঝিমোচ্ছে কালকে 5টা পর্যন্ত গল্প করে। যা যা, 5টার সময় ঘুমাতে গেছি আমরা লিটারেলি, আমি 6টার সময়।
এই তোমার এত গল্প করেছে যে 5টার সময় ঘুমাতে গেছো।
হ্যাঁ হ্যাঁ, নম করো নম করো, সারা রাত গল্পই শেষ হচ্ছে না। ডুমুস করে আওয়াজ হয়েছে।
ঠিক আছে, ভগবানের কাছে যেহেতু মাথা খোপাই যাবে।
ওই চিল্লা, হ্যাঁ গোবিন্দ চিল্লা হচ্ছে, চিল্লার আলুর দম
চিল্লা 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 চিল্লা। এটা হচ্ছে কি যেন বলে, আলু চোখা।
চোখা, ও পাঁপড় ভাজা খাচ্ছে।
আর কটা ভাজিনি, কটা রয়েছে।
না না দরকার নেই, আর ভেজো না, আর বৃন্দা পিয়াকেও আর দিও না।
হ্যাঁ, কটা রয়েছে। আমি খাবো কয়টা দাও।
বলে আমি খাবো কটা। কুলেখাড়া শাকটার বড়া খেতে পারতো তো। পরিষ্কার করনি কেন? তোমার জুতো ওখানে খিচুড়ি মিচুড়ি কি লেগেছে? না না, আগে জুতোটা পরো না, পায়ে পরো, পায়ে পরো, আগে জুতো পরো, পায়ে পরো। হ্যাঁ আরেকটা পরো, আরেকটা পরো, আরেকটা পরো, সুন্দর সুন্দর, না আরেকটা পরো। হ্যাঁ দুই পায়ে দুটো জুতো পরে, সবসময় বলেছি ঘরের ভেতর জুতো পরে থাকবে। হ্যাঁ পরো।
এটা ঘর পরার জুতো।
লিটিল গোলকে সকালবেলা স্নান ধান করিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দেওয়া হয়ে গেছে। মানে এই কাজগুলো যখন হয়ে যায় আমার তখন মনে হয় যে হ্যাঁ এবার একটু আমার শান্তি আছে জীবনে, আমি তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করতে পারবো। বাট শান্তি কোথায়, আমার মনটা এত অশান্ত এত অশান্ত হয়ে রয়েছে। হ্যাঁ হয়তো আমি আমার দিনগুলো এইভাবে পার করে দিচ্ছি, মানে দেখতে দেখতে 17ই জুন থেকে আজকে প্রায় তোমাদের বলতে গেলে 1 তারিখ পড়ে গেছে। আমার ফেসবুকের যে এক্সেস, সেই এক্সেসটা আমার কাছে নেই, ব্লক হয়ে গেছে। তো আমি নতুন ফেসবুক পেজও খুলেছি, তোমাদের যাদের যাদের ভালো লাগবে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। যদিও আমি কালকে লাইভে গেছিলাম, তো প্লিজ তোমরা যারা যারা গেছো লাইভ দেখে আমার পেজটা ফলো করতে, তো তাদেরকে অনেক অনেক thank you. এই যে ছদ্দিরা এখন বেরোচ্ছে, ডাক্তার দেখাতে যাবে।
এরাও বেরোলো, আর দেখো ঝমঝম ঝমঝম করে বৃষ্টি। তো ছদ্দির একটা ব্যাংকের কাজ রয়েছে, ও সেই ব্যাংকের কাজটা করবে, করে যাবে পলির কাছে। মনে হয় সেটা তো সল্ট লেকে না কোথায়, সল্ট লেক না কোন দিকে একটা দূর, অনেকটা দূরে আমাদের এখানটা থেকে। তো পলি চ্যাটার্জিকে দেখিয়ে ও আসবে স্কিনের ডাক্তার, ও সেই পায়ে একটা অপারেশন করলো না টিউমারটা, তো ওই ডাক্তারটাও আজকে রয়েছে। যেহেতু ও চলে যাচ্ছে, আবার ধরো একদিন পরে আসবে, তো ফিট কতটা কি আছে, ওষুধ কতটা কি কন্টিনিউ করবে, তো সেগুলো শুনে টুনে তারপর আসবেন। তো আমি বলেছি ফোন করো, যেহেতু ওর কানের দুলটা এখনো নেওয়া হয়নি। তো আমি বললাম যে তুমি যদি একা একা পারো তো একা একা নিয়ে নিলে অসুবিধা নেই, আর নাহলে আমাকে ফোন করো, আমি না বাড়ির নিচে গিয়ে দাঁড়াবো, তারপর আবার কানের দুলটা আনতে যাবো। তো এখন আমি দেবো পুজো, পুজো দিয়ে এসে লিটিল গোলকে খাবো, খাইয়ে নিজে খাবো, তোমাদের গপুদাকে ফোন করবো, অনেক কাজ।
ছদ্দিরাও বেরিয়েছে, আর ওই যে বললাম ঝমঝম করে বৃষ্টি, ওই বৃষ্টির ভেতর মা মেয়ে মিলে খাওয়া দাওয়া করে যেই শুয়েছি চোখ লেগে গেছে। ঘুম থেকে উঠতে উঠতে দেখি 8টা বাজে। 8টার সময় উঠে ছদ্দিকে ফোন করলাম, তো ওরা জাস্ট ডাক্তার দেখিয়ে বেরোচ্ছে। তো আজকে আর সোনার দোকানে যাওয়া হবে না, ওরা আসুক গল্প করবো।
পিপি কোথায় গেছে?
পিপি পিপি খড়গপুর চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুই এই শোন, তোকে এত ডেপো বাচ্চা কে রে তুই, এত কথা তুই কি করে জানিস যে কি পিপি খড়গপুরে চলে গেছে? তোমার দুঃখ হচ্ছে না পিপির জন্য?
না
হ্যাঁ, পিপির জন্য দুঃখ হচ্ছে না?
না
এ কি স্বার্থপর তুই, তুই কি নেমো খারাপ? পিপি তোকে কত উপহার কিনে দিল, আর তুই পিপির কথা ভুলে গেলি? তুই খুশি পিপি চলে গেছে?
না, যাইনি, আছে।
ও তার জন্য তুমি এরম করছো। কি ডেপো বললো শুনলে, যায়নি আছে। পিপি কোথায় আছে?
খড়গপুরে চলে আছে।
তাহলে পিপি তো খড়গপুরে আছে, তা তোমার দুঃখ হচ্ছে না পিপির সাথে আর দেখা হবে না তোমার?
খড়গপুর বাসে উঠে খড়গপুর।
বাসে উঠে খড়গপুর চলে গেছে?
হ্যাঁ।
তোমাকে যাওয়ার সময় বলে যায়নি পিপি?
না।
তোমার দুঃখ হচ্ছে? পিপি আসলে আদর করবে তো?
হুম।
আর দুষ্টুমি করবে না তো? মারবে না তো পিপিকে?
না।
চুলের মুঠি ধরে টানবে না তো? কিল মারবে না তো? ঘুষি মারবে না তো?
না।
আচ্ছা, তাহলে একটু পরেই পিপি চলে আসবে।
আমি পিপির সাথে আম পাতা যারা করবো, আমি আমার পিপি পড়াশোনা করবে আমার।
আচ্ছা, ওর পিপি ওকে পড়াশোনা করাবে, ও পিপির সাথে আম পাতা করবে। Very good, very good.
তোমার টিচার পিপি? পিপি তোমার টিচার? ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, পিপি আসলে তুমি পড়াশোনা করো, যা এখন ঘরে চলে যা, যা। যা এখনো ডাক্তার দেখিয়ে আসেনি পলি চ্যাটার্জি যে, তো পলি চ্যাটার্জি হেপাটাইটিস বি হয়েছে, ভাবা যায় ডাক্তার মানুষ তারও এত বড় একটা রোগ হয়েছে। তো ওনার হাজব্যান্ড ছদ্দিকে দেখে দিয়েছে, দেখে দেখে বলেছে সব ঠিক আছে, ওর কোনো সমস্যা নেই, যা যা ওষুধ দিয়েছে সেগুলো কন্টিনিউয়াসলি খেতে হবে। আর আজকে ছদ্দির একটা স্কিনের ডাক্তার যে ছিল তাকে ও দেখাতে পারেনি, বা স্কিনের ডাক্তারটা শুধু সোমবার করেই বসে, সোমবার বসে, আর মনে হয় বুধবার রুবি টুবি এরকম কোনো জায়গায় বসে, বড় ডাক্তার তো স্কিনের। তো এবার সেটা আর হলো না। তো কানের দুলটা হয়ে গেছিলো, আমাকে মাতৃ থেকে ফোন করেছিল, তো মাতৃতেও আমি আর আমাদের আজকে আর যাওয়া হলো না, হোপফুলি কালকে যাব। ওরা এখনো ঢোকেনি। তো আমি এখন একটু খাবো দুধ চা, অনেকদিন বাদে দুধ চা খাওয়ার জন্য মনটা ভীষণ ইচ্ছা ইচ্ছা করছে, তো মনটাকে কষ্ট দেবো না, দুধ চা খাবো। ফার্স্টে ভেবেছিলাম একটু লাইভে যাবো, তো কি করবো বুঝে পাচ্ছি না। লাইভে আগে চলে যাবো 15-20 মিনিট আধা ঘন্টা, তারপর দুধ চা বানিয়ে রান্না বান্না করবো, বুঝতে পারছি না। তারপর মায়ের পাঠানো চিকেন পকোড়া ছিল কালকে, তো সেই চিকেন পকোড়া কিছুটা দিয়ে আমি ভেবেছি চিলি চিকেনের মতন করবো, আর ঘরে আজকে হাতে বানানো দুটো রুটি করবো। মানে প্রায় কয় মাস, 6-7 মাস হয়ে গেছে আমি আমার রান্নাঘরে ফুলকো ফুলকো রুটি বানাই না। আমার রুটি বানাতে, লুচি বানাতে ভীষণ ভালো লাগে। তো ভেবেছি আজকে রুটি বানাবো, আর তোমাদেরকেও দেখো আমি কেমন গোল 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 রুটি বানাতে পারি। আর লিটিল গোলকেও রাতে আজকে রুটি দেবো, আর খিচুড়ি দেবো না ওকে আজকে দিনে। মানে আমি ভেবেই নিয়েছি যে এখন দুপুরবেলাতে ওরকম ভাত টাত দেবো। অনেকেই তোমরা কমেন্ট করে করে আমাকে বলছো যে প্রিয়াঙ্কা দি আর কতদিন ওকে খিচুড়ি খাওয়াবে, তো এখন দুপুরবেলা ওকে হাতে মেখে মেখে শুকনো শুকনো ভাত দেবো, আর তার সাথে রাতের বেলা রুটি বানিয়ে দেবো। তো চলো আগে কাজগুলো করি। আছে আমাকে না বলে খড়গপুরে চলে গেছে, তাই তো? বাসে উঠে
তুই ডাকুলের কাছে গেছিলে, তুই ডাকুলোর কাছে গেছিলে।
হ্যাঁ,
ডাকুলার কাছে গেছিলে, ডাক্তারের কাছে গেছিল। ডাকুলার কাছে কেন যাবে, ডাক্তারের কাছে গেছিল।
ডাক্তার।
তুই কি করছিস?
আমরা এই যে সবে রেডি হয়েছি, লাইফে যাব।
কোথায় আছিস?
বলে কোথায় যাবে? লাইভে যাব। কি হচ্ছে? পলি কি চ্যাটার্জি কি বললো? পলি চ্যাটার্জি হাজবেন্ড কি বললো? ঠিক আছে তুমি?
হ্যাঁ,
দিত খেয়ে দিয়ে খাওয়ালো রে, এক থালি পায়েস খাইয়ে দিলে, আরো খেয়ে নিল।
পায়েস খাওয়ালাম, ভোগ দিয়েছি এক বাটি, দুধ ভাত হালকা হয়েছে, মিষ্টি দুধ ভাত খেয়ে নিল না।
ওই আ করে আছে দেখো। এইসব খাওয়ার রানীমা ভালো খেলে।
হ্যাঁ।
অবস্থা। তোমাদের গপুদাকে ফোন করলাম যে ওপরে আসো, চাটা বানিয়েছি, খাওয়া দাওয়া করি, অনেকদিন বাদে দুধ চা বানিয়েছি, তা উনি আর আসলো না। দেখো উনি তো সন্ধ্যাবেলা লাগলে ঘরে চলে আসতে পারেন, আর লিটিল গোল্ডের জন্য এখন একটা টিচার রাখতে হবে। ছদ্দি চলে গেলে লিটিল গোল্ডকে পড়ানোর মতন এই বাড়িতে আর বিশেষ কেউ নেই, কারণ সকাল থেকে উঠে আমি খুব একটা ওকে টাইম দিতে পারি না, কারণ যেটা সত্যি সেটা মানতেই হবে। আমার
ইউটিউব ফেসবুকের কাজ থাকে, সংসারের কাজ থাকে, এটা ওটা সেটা টুকিটাকি থাকে। আর বাপের বাড়ি গেলে মা বাবু ঝুনু কাকি আসলো একটু পড়ালো, বাট ওটা তো ধরার ভেতর ধরা যায় না, ওকে এখন নিয়ম করে পড়াতে বসতে হবে, কারণ প্রায় 2.5-3 বছর হতে গেল, একটা টিচার ওকে রাখতেই হবে। তো সেটারই বন্দোবস্ত করা হচ্ছে, অ্যাটলিস্ট সকালবেলা আসবে 11টা থেকে 12টা পর্যন্ত, ওকে একটু পড়াবে যা যা আছে, অ ক খ কি ABCD একটু রাইমসগুলো ধরলো। আর এখানে রাতের বেলা আজকে আমি একটু রুটি বানাচ্ছি, রুটি আর মা কালকে চিকেন পকোড়া কতগুলো ভেজে দিয়েছিল, ওটা দিয়ে ভেবেছি চিলি চিকেনের মতন রান্না বান্না করবো। আর অ্যাকচুয়ালি ওই যে তোমাদেরকে ভিডিও শুরুতেই বললাম না, যখন নিজের মানুষরা আমাকে হিংসা করে বা সেলফিশ মানে গিরি করে আমার সাথে, আমার ভীষণ ভালো লাগে। তখন মনে হয় হ্যাঁ আমার লাইফের অ্যাচিভমেন্টটা মানে পূরণ হয়েছে। কারণ আমার এই যে ফেসবুক পেজটা চলে গেছে, আমি কিন্তু কারো থেকে কোনো হেল্প পাইনি। আমার শ্বশুরবাড়ির লোকরা কেউ কিন্তু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার নয় যে তারা আমার চ্যানেলটা প্রমোট করে দেবে, কিন্তু কেউ চাইলেই কিন্তু পারে আমার পেজের লিঙ্কটা তাদের ফেসবুকে দিয়ে দিলে। আমার ফেসবুকে হারিয়ে গেছে, এটা কবে ফেসবুক আমাকে ফেরত দেবে আমি জানি না, এটা ভগবান ছাড়া আর কেউই বলতে পারছে না, আদৌ দেবে কি দেবে না তাও জানি না। কিন্তু দেখো মন তো অশান্ত না, আমরা যখন সবাই এক ইউটিউব ফেসবুক প্ল্যাটফর্মে রয়েছি, কেউ কারোর সাথে হিংসা নয়। আমার পেজের লিঙ্কটা কারো চ্যানেলে দিয়ে দিলে সেটা ডিলিট হয়ে যাবে না।
তুমি ঠাকুমা, তারপর কি কোমরে হাত দিয়ে দিয়ে ঘুরছো?
চলবে না তো আজকে?
ওরে বাবা, ওরে বাবা,
খবর কি খবর? আবার স্পেশাল খবর আছে?
আওয়াজ হচ্ছে, কষ্ট হচ্ছে হাঁটতে। ওরে বাবা রে, ওরে বাবা।
কোথায়?
ও ঠাকুমা, তোমার ছাতাটা আমায় দেবে
দিদু
আচ্ছা, ও সব।
কেন? তোমার তো বয়স হয়ে গেছে, আমার তো অল্প বয়স, তাহলে আমি ছাতাটা নিই না? দাও ঠাকুমা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাবা, কোমরে হাত দিয়ে।
দাও আমায় দিয়ে দাও ঠাকুমা। ও দেখাও, দেখতে পাচ্ছে না, ছাতিটা উঁচু করো।
আমার জামা পিঙ্ক কালার, আমার জামা পিঙ্ক কালার, আমার জামা পিঙ্ক কালার।
হ্যাঁ
ভেরি গুড।
এটা এটা আমার পিঙ্ক কালার। এটা কি কালার?
দাদুকে পরিয়ে দাও। ওটা কোন কালার দেখিয়ে দাও, ইয়েলো কালারটা দেখিয়ে দাও দাদুকে।
এটা কই এলো? এটা কি কালার?
দাদু
তুমি বলো না কি কালার,
কোনটা কোনটা বলো? ওইটা, ওটা তোমার জামার কালার পিঙ্ক তো।
এটা কি কালার?
তুমি বলো।
বলো তো ওটা কি কালার? গাছের পাতার রং কি?
ওটা গাছের পাতা। ও, গাছের পাতা গ্রিন।
হ্যাঁ গ্রিন, ওটা গ্রিন। বাঁশি বাজিয়ে দেওয়া হয়ে গেল, একবার পেরে গেছে, বাঁশি বেজে যাবে। হু হ্যাঁ আবার পরেরটা।
বলো দাদুকে।
বাবা আবেশি হাবিনি
হুম, হ্যাঁ
শিবাস ফুল ওসাম মাস্টার Osam master.
হ্যাঁ হ্যাঁ। One for the ডিম, ডিম।
Little boy ডিম little boy standard Glenn.
One for the who lane. Very good. ইয়ে তুমি কি নেকু বোঝো না?
বৃন্দাবন প্যারা বৃন্দাবন, বৃন্দাবন প্যারা বৃন্দাবন।
চুপ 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 দিদা, আমি কথা বলতে পারছি না।
কেন কি হচ্ছে?
কি হয়েছে? তুমি কি হয়েছে?
তুই কথা বলতে পারছি না।
কান ধরে দাঁড়িয়ে আছিস কেন? এ কি আদ্য উফ নাকি এ কি না
করাও যাচ্ছে না।
কি করছে দেখো।
বান্দর বান্দর হনুমান,
বাবা বান্দর হনুমান
ও অভিনয় করতে পারে আমি।
বাবা।
তুমি এখন পেট ব্যথা করে পেশেন্টের অভিনয় করে দেখি দাও তো। পেট ব্যথা করে পেশেন্টের অভিনয় করে দেখি দাও।
ওর বাবা এরকম টান হয়ে ঘুমাচ্ছে আর সব এরকম করছে।
হ্যাঁ
ওই দেখো ওর বাবা টান হয়ে ঘুমাচ্ছে।
করেছেন এই নাচটার প্রতি?
তিন করেছি।
হ্যাঁ,
3 দিন,
3 দিন।
3 দিন। আচ্ছা,
3 দিন নাচটা প্র্যাকটিস করেছে। আর মেকআপ কে করে দিয়েছে আপনার?
নাচটা 3 দিন প্র্যাকটিস করেছে।
তোমাকে।
ও আমি করে দিয়েছি, জিজ্ঞাসা করো বলবে, উত্তর বলবে।
আপনার মেকআপটা কে করে দিয়েছে?
কি হয়েছে? নাচটা কে তুলে দিয়েছে?
আচ্ছা, এখানে আমাদের বৃন্দাপ্রিয়া দেবী সবার সামনে অপরূপ সুন্দর নাচ করে দেখালেন।
তুমি।
সেই নাচে আমরা সবাই মুগ্ধ হয়ে গেছি। এত বাচ্চা বয়সে সে এত সুন্দর নৃত্য দেখাতে পেরেছে, এটা একটা অনেক বড় কলা।
কলা কলা আমার বলে হু বলে কলা।
কালা।
তুমি বিচি কলা।
কালা।
এনে উনাকে আমাদের ক্লাবের তরফ থেকে একটা শিল দেওয়া হচ্ছে না, উপহারটা গ্রহণ করো।
এইবার পুজোতে নাচবে উত্তরায়ণে।
বলো, আমি এই উপহারটা পেয়ে অত্যন্ত মুগ্ধ। আপনার উপহারটা পেয়ে কেমন লাগছে বলেন?
ভালো লাগছে।
বলো, এই উপহারটা আমি আমার বাবা মাকে ডেডিকেট করছি, দাদু দিদাকে ডেডিকেট করছি, বলো তো।
হ্যাঁ।
হ্যাঁ বলে, হ্যাঁ বলে।
বলো বলো, এই mic mic, hello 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 বলো।
হ্যালো হ্যালো।
হ্যাঁ তুমি এটা কাকে দিতে চাও? উপহারটা কাকে দিতে চাও?
উপহারটা কাকে দেবে তুমি?
তোমাকে।
ও, তোমাকে দেখতে পাবে না, বলতে হবে মুখে, আমি আমার মাকে উপহারটা দিয়ে দিচ্ছি,
হ্যাঁ।
হ্যাঁ
কারণ আমার মা আমাকে সব শিখিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শর্টকাট।
বাজে ঘড়িতে এখন তোমাদের 1:45-র কাছাকাছি রাত্রে। আজকে এখনো শুতে যেতে পারিনি, এখনো ওর ঘরের ভেতরে ওই যে আসছি, এখন আসছি। হোপফুলি আজকে তোমাদের ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। See in the next blog কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.